আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ সঙ্গী ও অসৎ সঙ্গীর দৃষ্টান্ত হলো এমন দুই ব্যক্তির মতো যাদের একজন কস্তুরী ব্যবসায়ী, অপরজন হাপড় চালনাকারী। কস্তুরী ব্যবসায়ী হয় তোমাকে বিনামূল্যে কিছু কস্তুরী দেবে, না হয় তুমি তার নিকট থেকে খরিদ করবে, অথবা তুমি অন্তত তার নিকট থেকে কস্তুরীর সুবাস লাভ করবে। অপরদিকে হাপড় চালনাকারী হয়তো তোমার কাপড় জ্বালিয়ে দেবে, অন্যথায় তুমি তার নিকট থেকে দুর্গন্ধ পেতে থাকবে। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন, তরকারি রান্না করার সময় পানি বেশি করে দিও, অতঃপর তোমার প্রতিবেশীদের খোঁজ খবর নিয়ে তা থেকে তাদেরকে উত্তমভাবে কিছু দেবে।